কি অবস্থা সবার, কেমন আছো? আসসালামু আলাইকুম, নিলুফার সিলেট থেকে। আমি রান্না শুরু করে দিলাম। আজকে রান্না হবে কি দেখতে থাকেন। পেঁয়াজটা ভেজে নেই, আমি বলেছিলাম যে পেঁয়াজটা আগে দিয়ে দেই। আপনারা সবাই কমেন্ট করেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেই। আমার রান্না দেখে সবাই ভালো হয়েছে বা মজা হবে, খেতে আসবেন, এগুলা বলেন, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তা আমি তো বেশি রান্না দিতে পারি না, বাতাসে একদম গোলা হয়ে যায়, গোলা। তো অনেক ভালো লাগে আসলে। আমরা যদি একটা ভিডিও ছাড়ি, সবাই মিলে যখন দেখেন, আমাদের খুব বেশি ভালো লাগে, বা ভালো ভালো কমেন্ট পড়তেও ভালো লাগে, উত্তর দিতেও ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজটা একটু মানে বাদামি করে নেই। আমি এখানে বুটের ডাল রান্না করব। আমি কিভাবে বুটের ডালটা রান্না করি নিরামিষ, নিরামিষ বলতে আমি ডিম ছেড়ে দেব, আপনারা দেখবেন আজকে। আমি এখানে রসুনটা দিয়ে দেব। বাটা রসুন ফ্রিজ করা ছিল, ফ্রিজিং করা ছিল। ডিপ করলে আমি যখন সরিষার তেল বা সয়াবিন তেল বা লবণ দিয়ে রসুনটা রাখি ডিপে, তখন এটা আমি সাথে সাথে কিন্তু হালকা একটু চাকু দিয়ে কেটে উঠে ফেলতে পারি। চাইলে আপনারাও এরকম করে রাখবেন। এই যে দেখেন, আমি দেখাই, দেখছেন, আমি সাথে সাথে চাকু দিয়ে কেটে উঠাই ফেলতে পারি। তো আমি রসুনটা দিয়ে দিলাম। ঠিক সেমভাবে আমি পেঁয়াজটাও রাখি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। ঠিক সেমভাবে আমি আদাটাও রাখি, আদাটাও দিয়ে দিলাম। তো এখানে আদার ভাগটা একটু কম দিছি, পেঁয়াজটা, কাটা পেঁয়াজ বেশি দিছি, রসুনটা একটু বেশি দিছি। তো এগুলো আস্তে আস্তে হইতে থাকুক। সরি, আমি এখানে সবই ভুলে গেছি, দেখছেন, ভুলে যাই। এখানে জিরা বাটা, রসুন, সরি, রসুন তো আগেই দিছি, জিরা বাটা আর হইলো এই মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া সব দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে এটা জিরা বাটাটা একটু কমই দিছি, কারণ একটু নিরামিষ টাইপের হবে তো, আমি ডিম দেবো এখানে, ঠিক আছে? তো ডিম যখন দেবো, এই এটা ডালটা ডালি দাও। ডিম যখন দেবো, এই জন্য আমি ওই জিনিসগুলো একটু কম দিছি। তো এখন এখানে আমরা ডালটা দিয়ে দেব, কারণ আমার কিছু আপু আছেন বলবেন, "আপু, নিরামিষ হইলো কিভাবে যখন পেঁয়াজ দিছেন?" নিরামিষটা এই কারণে হয়েছে যে আমরা এই কারণে নিরামিষ বলি, ওই যে, এই যে নিরামিষ এই কারণে বলি, আমরা তো মাছ দিয়ে রান্না করব না বা মুরগি দিয়ে বা গরু দিয়ে রান্না করব না, এই জন্য এটাকে নিরামিষ বলি। আপনারা মানে আমার যে হিন্দু আপুরা আছেন, অন্য ধর্মের, ওরা আর কি হয়তো পেঁয়াজ খান না নিরামিষে, ওনারা এটারে নিরামিষ বলেন। আর আমরা যেটাতে মাছ মাংস দেই না, এটাকে নিরামিষভাবে বলি। এটা শুধু ধনিয়া পাতা দিয়ে আমি সাথে ডিম অ্যাড করব। ডিমটা অ্যাড করলে আমার মেয়ে খুব পছন্দ করে। ও কালকে বলছে, "আম্মু, তুমি বুটের ডালটা ডিম দিয়ে রান্না করিও।" আর ডিমটা ছেড়ে দেবো আর কি। আমি শেয়ার করব আপনাদেরকে ডিমটা ছেড়ে।
এইভাবে ডালটাকে ভালো করে ভেজে নেবেন। ডালটা যখন নাকে ঘ্রাণ দেখবেন, যখন একটু ঘ্রাণ বাইর হবে, তখন এবার আপনি মনে করবেন ডালটা আমি ঝোল দেওয়ার দরকার আছে বা পানি দেওয়ার দরকার আছে। আমি গরম পানি করে রেখেছি, গরম পানি দেব। তো আমি একটু ভেজে নেই ভালো করে, ভেজে নিলে ডালটা মজা বেশি হয় আর কি। এই পানিটা দিয়ে দিচ্ছি। দেখি পানি দাও চাই এখান থেকে, এই পানিটা দাও চাই। পানিটা দিয়ে দিচ্ছি এখন। দাও, দাও, আরো লাগবে, পুরোটাই দাও। হ্যাঁ, পানিটা অ্যাড করে দিলাম। দেখেন এখন ডালটা অনেক সুন্দর, ভালো লাগতেছে দেখে। কাঁচামরিচটা দিয়ে দিলাম, এটা হবে না, ওই নীলটা বললাম না, কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন আমি ডাকনা দেব। ডাকনা দিলে এই যে বেশি ঝোল দিলাম, তাহলে আমার ডালটা সুন্দর হয়ে যাবে। আমি যখন ভালো করে পাক উঠবে তখন আমি ডিমটা একটা একটা করে ছেড়ে দেব। এই এই হইছে আমার তরকারির অবস্থা। এই এখন ডিম দিয়ে দেব। এরকম করে ভেঙে নিছি। এখন এই যে আমি কিভাবে ছাড়ি ডিমটা দেখেন, এই যে খালি করলাম আর খালি জায়গায় ছেড়ে দিলাম, ঠিক আছে? আবার ভাঙবো, আবার আমি দিব এখানে আরেকটা ডিম দেব। এই যে এখানে আরেকটা ডিম দিলাম। এরকম জায়গা জায়গা করে আমি সাতটা ডিম দিতেই থাকবো, মানে সাতটা ডিম এখানে ইউজ করব। এখন আর লাড়া যাবে না, এখন লাড়লে আর হবে না। এই এখন উপরে হইলে উপরে দিয়ে ডাকনা দিয়ে দেব, ঠিক আছে? লাড়লে এখন যে ডিমটা আছে এই ডিমটা ভেঙে যাবে, এই জন্য আমরা লাড়বো না। আপনারা যদি এভাবে করে খেয়ে দেখেন এত মজা লাগবে। আমার মেয়ে বা আপনাদের ভাইয়ার খুবই পছন্দের ছিল, তো পছন্দের থাকলে আর ভাইয়া তো নাই। এখন মেয়ে যদি এক সময় পছন্দ করে, মেয়েকে তো খাওয়াইতে হবে, ঠিক না? এখান দিয়ে একটা দেব, এই আরো দুইটা ডিম, এরকম করে সাতটা ডিমে দিয়ে দেব আমি। কিন্তু নাড়া যাবে না এখন, এখন নাড়লে আর হবে না, ঠিক আছে? এখান দিয়ে আরেকটা ডিম দেব। এই সাতটা ডিম হিসাব করে করে চারদিকে মিলাইয়ে দিয়ে দিলাম। এখন কোনো নাড়াচাড়া হবে না। আর এখন ঢাকনাটা দিয়ে দেব, ঠিক আছে? আস্তে আস্তে হবে, পরে নাড়া দেয়া যাবে। আমরা এখন দেখে নেব কেমন হয়েছে। দেখেন, এই যে এদিকে সেদিকে ফুলে ফুলে উঠছে এই ডিমটা, দেখেন এই দেখেন, এই যে ডিমটা চাকা চাকা হয়ে গেছে। এই চাকা চাকা ডিমটা খাইতে যে এত মজা। এই যে বেশি নাড়াচাড়া দেব না আপাতত, পরে নাড়া যাবে। আপাতত যেভাবে আছে, খালি তলায় লাগছে কিনা একটু দেখলাম, লাগে নাই। অনেক ভাল লাগতেছে দেখতে। পরে ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে ফেলবো। লবণটা দেখে নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমার এটা হয়ে গেছে, আর হওয়ার দেখানির দরকার নাই। পরে আপনারা লবণ দিয়ে একটা ছবি ছাড়বো, দেখে নেবেন। লবণ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে একটা ছবি ছেড়ে দেব। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য। আল্লাহ হাফেজ।